সবচেয়ে প্রিয় খেলা ছিল ছোট্ট মেয়েটির কবিতা মুখস্থ করা। দ্রুত কবিতা মুখস্থ করে বোনদের সঙ্গে প্রতিযোগিতায় প্রথম হতেন সবসময়। দুরন্ত ছোট্ট কন্যাটিকে শান্ত করার একটি পদ্ধতি মা জননী আবিষ্কার করেছিলেন। কোনো উঁচু জায়গায় ছোট্ট মেয়েটিকে বসিয়ে দিয়ে হাতে একটি বই ধরিয়ে দেওয়া। মেয়ে শান্ত, কারো কাছে লেখাপড়া শেখেনি। দাদাদের পড়া শুনে 2.5 বছর বয়সের শিশুকন্যাটি নিজে নিজেই পড়তে শিখে যায়। মজার বিষয় হলো, দাদাদের উল্টো দিকে বসে পড়া শুনতেন বলে অক্ষর পরিচয়ও হলো উল্টো। বিপরীত দিক থেকে অনায়াসে পড়তে পারতেন বলে দীর্ঘদিন শিশু আশাপূর্ণা দেবী স্বজন মহলে সবার খুব প্রিয় ছিল। ছোট্ট আশাপূর্ণা খুবই দুরন্ত প্রকৃতির, ডাকাবুকো বলা যায়। মেয়েলি খেলায় রুচি নেই। ছোটবেলায় ঘুড়ি ওড়াতেন, মার্বেল ক্যারাম খেলতেন দাদাদের সঙ্গে। বাড়িতে ছেনি, হাতুড়ি, বাটালি খুঁজে না পাওয়া গেলেই মা তাকেই বকাবকি করতেন। কিন্তু তার সবচেয়ে প্রিয় খেলা ছিল কবিতা মুখস্থ করা। 50 দর্শী আশাপূর্ণা দেবীর বিবাহের দিনেই ভেঙে গিয়েছিল দুজোড়া শাখা, বেলজিয়াম গ্লাসের বড় এক আয়না। মেয়ের ভবিষ্যৎ অমঙ্গলের আশঙ্কায় মা সরলা সুন্দরী প্রচণ্ড ভয় পেয়েছিলেন। বলতে খুবই ভালো লাগে, মায়ের মনের অজানা আশঙ্কা কোনো দিনও বাস্তবায়িত হয়নি। বরং স্বামী কালিদাস গুপ্ত সহধর্মিণীকে সর্বদা সমর্থন করেছেন। যে মেয়েটি বিয়ের আগে দিদি রত্নমালা ও বোন সম্পূর্ণার ঘনিষ্ঠ বন্ধুবৃত্তে ছিল, বিবাহোত্তর জীবনে সেই স্থান এককভাবে সম্পূর্ণ করেছেন তার স্বামী। বিয়ের পরের দিন শ্বশুরবাড়িতে যাওয়ার সময় আশা পূর্ণাদেবী নববধূ নিজের প্রিয় বইয়ের একটি বড় বাক্স সঙ্গে নিলে আপত্তি করলেন শ্বশুর মহাশয়। সেই আপত্তি অবশ্য ধোপে টিকল না। ত্রাতা হয়ে এগিয়ে এসেছিলেন স্বামী কালিদাস গুপ্ত। নতুন বইয়ের সঙ্গে বইয়ের বাক্স চলল শ্বশুর গৃহে।
এক সাক্ষাৎকারে জীবনের উপান্তে আশাপূর্ণা দেবী বলেছিলেন, আমি যত না লেখিকা তার চেয়ে বড় পাঠিকা। প্রথাগত বিদ্যাশিক্ষা না পাওয়ার জন্য জীবনের শেষ দিকে একবার তিনি আক্ষেপ করেছিলেন, স্কুল কলেজে পড়লে আমি অন্তত এতদিনে বিদুষী হয়ে যেতাম, কত বিষয় পড়তে পারতাম, জানতে পারতাম, অভিজ্ঞতার ঝুলি এত ফাঁকা থাকতো না। এই দুঃখ ঘোচাবার নয়, এই শূন্যতা তোমরা বুঝবে না। এই কথাগুলোই বুকের ভেতরে পড়তে না পারার দারুণ ক্ষোভ থেকে বলেছিলেন আশাপূর্ণা দেবী। তার রচনায় আমরা নানাবিধ দিক দেখতে পাই। লেখাপড়া না শিখেই, স্কুলের গণ্ডিতে না গিয়েই এত সুন্দর করে লিখেছেন যিনি, পড়ালেখা করলে জানি আরও কতই না কিছু উপহার দিয়ে যেতেন বাংলা সাহিত্যকে। আমরা তাকে নিয়ে গর্ববোধ করি। লেখাটি সংগৃহীত, কণ্ঠে ফজিলাতুন্নেছা শাওন।